আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আল্লাহর রহমতে অবশ্যই সবাই ভালো আছেন। তো আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়া আদা। আদার পাঁচটি উপকারিতা। তো আদা আপনি কী জন্য খাবেন, আদার উপকারিতাগুলো কী কী আপনি জানলে অবশ্যই খাবেন। এবং এটি কিন্তু আপনার যাদের গ্যাস্ট্রিকে ভুগছেন, যাদের বদহজম রয়েছে, যাদের আমাশয়ের সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু আদা কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো আদা আপনার কী কাজে লাগবে, আদা আপনি কীভাবে খাবেন, আর আদা খেলে কি উপকারিতা আছে? আপনি কিন্তু প্রত্যেকদিন সকালে আপনি প্রত্যেকদিন সকালে সামান্য পরিমাণ আদা খালি পেটে চিবিয়ে খেয়ে নেবেন। এতে আপনার কি হবে, আপনার বদহজম এক বদহজম দূর হয়ে যাবে, আপনার পেটের যে আমাশয় যে সমস্যা সেটি দূর হবে এবং হচ্ছে আপনার যারা জিম করেন তাদের জন্য তো আরও উপকারী, কারণ এটি হচ্ছে তাদের যে পরিপাকতন্ত্র, খাবার পরি পরিপাকতন্ত্রের যে সিস্টেম, পরিশোষণ ব্যবস্থাকে খাবারকে পরিপাক করতে সাহায্য করবে। এটা আপনার বডি করতে সাহায্য করবে এবং আদার মাধ্যমে আপনার মুখে যে দুর্গন্ধ সেটি দূর হবে। তো আদার অনেক উপকারিতা রয়েছে আরও। এক্সট্রা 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 আদা খেলে আপনার যে শরীরে শক্তি শক্তি বৃদ্ধি পায় এবং আদার আদা আপনার আদাতে যে টক্সিন আছে, আদাতে যে রসটা, এবং এটা কিন্তু খুসখুসি কাশির জন্য অনেক উপকারী। এবং আদা আপনার আদা আপনি যদি নিয়মিত আদা খান তাহলে আপনার স্কিন স্কিন কুঁচকে যাওয়া থেকে রক্ষা পাবে। তো হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা আজ থেকে আদা খেতে পারেন। আদা খেলে কিন্তু অনেক উপকার পাবেন। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা তো মনে তাদের জন্য তো এটা আশীর্বাদ স্বরূপ। যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক সমস্যা রয়েছে তারা অবশ্যই প্রত্যেকদিন সকালে খালি পেটে এক চিমটি আদা খেলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান পাবেন। আর আদার মাধ্যমে কিন্তু আপনার যে বেশি দুর্গন্ধ হয়, আপনার যে পায়খানাতে বেশি দুর্গন্ধ সেটা কিন্তু আর হবে না। যাদের মুখে গন্ধ আছে এবং সমস্যা হয় কথা বলতে গেলে মুখ দিয়ে গন্ধ বেরোয়, তারা কিন্তু আদা নিতে পারেন। এক চিমটি আদা খেলে কিন্তু আপনার এই সমস্যা থাকবে না।